আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। বৃষ্টি ভেজা সকালে সুন্দর একটি আয়োজন চলছে, কাঁঠাল ভাঙার আয়োজন। আর এই কাঁঠালটা কিন্তু গাছের গ্রাম থেকে পাঠানো হয়েছে। আমরা কিন্তু সচরাচর কাঁঠাল তেমন খাই না, বাট যখন গ্রাম থেকে বা কেউ গিফট করে সেটা কিন্তু অনেক শখ করে খাওয়া হয়। আর এটা কিন্তু অনেক ছোট একটা কাঁঠাল ছিল, বাট অনেক মিষ্টি। এটা ছিল কি বলবো, একদম পাকা একটা কাঁঠাল। সকালেই ঘুম থেকে দেখি মেহমান এসেছে বাসায় গাছের কাঁঠাল নিয়ে, তাই তাদের সাথে কথা বলে নাস্তা খেয়েছি। নাস্তা খাওয়ার পর বাবা বলছে চলো কাঁঠালটা ভেঙে ফেলি, কারণ আজকেই ভাঙতে হবে, অনেক ঘ্রাণ দিচ্ছিল। আর মানহামণি বসেছে এখানে, ওসমান বসেছে, সবাই বসে তাদের নানা এবং দাদার কাঁঠাল ভাঙা দেখছিল। প্লাস আমি ভাঙছিলাম, মানে আমি ভাঙিনি, বাবা ভাঙছিলেন আর আমি খাচ্ছিলাম। খেতে কিন্তু খুবই মিষ্টি। এখন একটা ডায়লগ আমার দেওয়া লাগে, মধু। আসলে মধুর মতো মিষ্টি ছিল। একটা জিনিস আমি বুঝি না যে বাজার থেকে কিনে আনা কাঁঠাল আর হচ্ছে একদম গাছ থেকে ফ্রেশ আনা কাঁঠালে এত পার্থক্য কেন হয়? এটা মনে হয় অনেক মিষ্টি, এত মিষ্টি মনে হচ্ছে অমৃত খাচ্ছিলাম। কাঁঠাল আমার তেমন পছন্দ না, বাট এই কাঁঠালটা খুবই ভালো লেগেছে। আর কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, আর বিচিগুলো একদম ফেটে যাচ্ছিল, মানে অনেক পেকেছে। কাঁঠাল খাওয়ার পরে এখানে রূপালি আম কেটেছি, কারণ আম না হলে তো চলেই না। আম খাচ্ছিলাম আর মানহাকে বসে বসে পড়াচ্ছিলাম, কারণ এটা হচ্ছে যতদিন পর্যন্ত আম থাকবে ততদিন পর্যন্ত আমি আম খাবো, কারণ আম হচ্ছে আমার খুবই ফেভারিট একটা ফল। আর দেখেন আমগুলো কি বড় বড় সাইজের ছিল, অনেকগুলো আম আনা হয়েছে, দুটা তিনটা করে পাকছিল আর খাচ্ছিলাম। আর মানহাও বলছিল মা আমি খাবো কলার মতো করে, কারণ হচ্ছে যে দেখাচ্ছি কিভাবে সে খায়। সেও কিন্তু আমার মতো আম লাভার হয়েছে। সে বলছিল মা আমি কিভাবে খাবো বলো তো। আর এই যে উনি কিন্তু খাওয়া অলরেডি শুরু করেছে, বলছে অনেক মিষ্টি, অনেক মজা, অনেক কিছুই বলছিল, বাট আমি রাখিনি। ওই যে দেখেন কলার মতো ছিলকাটা এইভাবে ছিলে আমাকে বলছিল মা আমি কলা আম খাচ্ছি, mango আম। বাট এটাকে আমি mango একটা আম, যেটা ব্যানানা আম, সেটা এনেছিলাম, সরি ব্যানানা আম, ব্যানানা mango, ওইটা কিন্তু আমার কাছে বেশি মিষ্টি লাগেনি। এটা আমি রূপালিটা খুবই পছন্দ করি, হাঁড়ি ভাঙা। যাই হোক, কেমন লাগলো আমাদের দেশীয় কাঁঠাল জানাবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।